করিয়া দাও। বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যে আমি আমার আমল নামা না পাইতাম। এত রোজা কাজার গুনাহ, এত নামাজ ছাড়ার গুনাহ, এত মিথ্যার গুনাহ, এত বেপর্দার গুনাহ, এত জেনার গুনাহ, এত গাজার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যে আমি আমার আমল নামা না পাইতাম, আমি আমার আমল নামার সম্মুখীন না হইতাম, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কিয়ামতের ময়দানে আমি উঠতে না হইত। মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার মাল, কোথায় আমার গাড়ি, কোথায় আমার জমি, কোথায় আমার টাকা, কোথায় আমার পয়সা, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যান, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার সভাপতিগিরি, সবই তো ধ্বংস হইয়া গেল, এগুলিতে এখন আর কিছুই নাই। এবার আল্লাহ পাক বলবে খুজুহু ফাগুল্লুহু, এ নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকার লইয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, এইভাবে নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নাম জাহান্নামে নিক্ষেপ করবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে জাহান্নাম কত মারাত্মক, কত খারাপ, কত কঠিন, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। খুবই মারাত্মক অবস্থা। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। যখন জাহান্নামে থেকে জাহান্নাম নিক্ষেপ করা হবে, যখন জাহান্নামের রক্ষীরা বলবে এ কপাল পোড়া বদনসিব, জাহান্নামের কথা কি তোদেরকে কেউ শোনায় নাই? তোরা কি জাহান্নামের কথা শোনস নাই? কেন এখানে আস? আলাম ইয়াতিকুম নাযীর, তোদের কাছে কোনো ভয় প্রদর্শন করে আসে নাই? ক্বালু বালা, জাহান্নামের বাবে কত মানুষ, কত ওলামায়ে কেরাম, কত আলেমরা, কত নবীরা, কত পথ প্রদর্শকরা, কত দায়ীরা জাহান্নামের কত কথা আমাদেরকে শুনাইছে। কলু বালা কদ জানা নাযিরুন ফাকাযযাবনা, আমরা মিথ্যা মনে করছি, এগুলি কিছু না, এগুলি মোল্লা মৌলবীদের ব্যবসার কাহিনী, পকেট ভরার কাহিনী। কিসের আবার জান্নাত, কিসের আবার জাহান্নাম, কিসের আবার নবী, কিসের আবার কোরআন। কাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আল্লাহ কোন কোরআন নাযিল করে নাই, কোন নবী নাযিল করে নাই, এগুলি সব ফালতু। বরং তোমরা বহুত বড় গুমরাহির মধ্যে আছো, ভুলের মধ্যে আছো। এই মোল্লা মৌলবীরা গানের স্বাদ পাইল না, বেপর্দার স্বাদ পাইল না, সিনেমার স্বাদ পাইল না, দুনিয়ার ক্ষমতার লোভ ক্ষমতার স্বাদ পাইল না, বরং আমরা কত ভালো আছি, কতই আনন্দ ফুর্তি করতে আছি। এবার জাহান্নামীরা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম, তাদের কথা মানতাম, তা আজকে কঠিন জাহান্নামের মধ্যে আমাদেরকে আসতে হইতো না। আজকে জাহান্নামের মধ্যে আমাদের অবস্থা কি? কলিজা শুকায়া গেছে, জিভটা শুকায়া গেছে, পড়তে পড়তে কয়লার মতো কালি হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। জাহান্নামের কলিজা শুকায়া যাবে, পানি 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 করে চিল্লাইতে থাকবে। আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতার এই নাফরমানকে দুনিয়াতে কত নিয়ামত আমি ভোগ করাইছি, আমার এত নিয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, ওই জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআন উইফাকা। আমি ওদের জন্য গরম পুজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি। ওই পুজ এবং পানি এত গরম হবে, যখন জাহান্নামীদের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে। এরপর পানির তেষ্টা মিটবে না। যখন ডগ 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 করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করিয়া ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার সারা নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া।